প্রিমিয়াম লাক্সারি পঁচিশশো স্কোয়ার ফিটের থ্রি বেডরুমের একটা ফ্ল্যাটের ভিউ নিয়ে চলে আসলাম। ইন্টেন্স ইন্টেন্সে ঢুকে হাতের বামে ড্রয়িং রুম, সম্পূর্ণ সেপারেট বিশাল ড্রয়িং রুম। এটা ড্রয়িং রুমের কমন ওয়াশরুম, ড্রয়িং রুম। এখানে বিশাল একটা বারান্দা আছে ড্রয়িং রুমে, অনেক বড় একটা বারান্দা, ড্রয়িং রুম স্পেস। এটা ডাইনিং, বিশাল বড় ডাইনিং। এটা ডাইনিং এর বেসিং। এটা third bedroom attach washroom, third bedroom attach washroom. একটা ক্যাবিনেট আছে, বিগ সাইজের ওয়াশরুম থার্ড বেডরুমের সাথে। এখানে ক্লোজার লাগানো আছে। খুবই লাক্সারিয়াস একটা অ্যাপার্টমেন্ট। এটা থার্ড বেডরুম। এটা living, extra family living, slide door করা আছে। লিভিং এ স্লাইড ডোর করা আছে এখানে। মাস্টার বেড, বিশাল বিগ সাইজের মাস্টার বেড, খুবই আধুনিক মানের একটা অ্যাপার্টমেন্ট। এখানে বিশাল বারান্দা আছে বড়। এটা master bedroom, big size master bed.
মাস্টার বেডে একটা ক্যাবিনেট করা আছে, ওয়াল ক্যাবিনেট, আলমারি। এখানে মাস্টার বেডরুমের ওয়াশরুম, বেসিং, মিরর এবং ক্লোজার লাগানো আছে। খুবই উন্নত মানের বিগ সাইজের ফ্ল্যাট। এটা সেকেন্ড মাস্টার বেডরুম। এটা সেকেন্ড মাস্টার বেডরুম, বিশাল সাইজের, খুবই বিগ এবং খুবই আধুনিক। এখানে অ্যাটাচ বারান্দা আছে। খুবই চমৎকার এবং মনোরম পরিবেশ। এটা second master bed. Second master বেডের ওয়াশরুম, এখানেও আপনার মিরর, আধুনিক বেসিং, ফিটিংস এবং ক্লোজার লাগানো আছে। এটা ডাইনিং এরিয়া। এটা ডাইনিং এরিয়া, বিশাল কিচেন। কিচেনের চুলা, কিচেন হুড, ক্যাবিনেট করা, আধুনিক ক্যাবিনেট। এখানে সার্ভেন্ট রুম আছে, বড় সাইজের সার্ভেন্ট রুম, মিরর লাগানো আছে এবং এখানে সার্ভেন্ট ওয়াশরুম। কিচেন খুবই লাক্সারি। বুক করতে যোগাযোগ করুন এখনই।